হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো দুই হাজার চব্বিশ সাল জুড়ে যে ডায়লগগুলো ভাইরাল হয়েছে।
শেখ হাসিনা পালায় না,
থাকবে না বাংলাদেশ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
নাটক কম করো প্রিয়।
হ্যাঁ, এই ডায়লগগুলো দুই হাজার চব্বিশ কাঁপানো ডায়লগ। আপনি দুই হাজার পঁচিশ কেমন চান কমেন্টে জানায়েন। তো চলুন দুই হাজার চব্বিশকে বিদায় জানিয়ে শুরু করা যাক।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, এই ডায়লগ পুরো কলিকাতান ভারত জুড়ে ভাইরাল।
তো ডিম, একটি কাঁচা লঙ্কা, একটি আপেল, পেঁয়াজ, তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে দাদা।
এখন তার ব্যবসা পুরাই হিট, মুখে নানা রকম ডায়লগ আর পকেট পরোটা বিক্রি।
পরোটাটা এইভাবে রোল এইভাবে করে এইভাবে নিয়ে যাবে, এইভাবে করবে, কোনো অয়েল নেই।
রাজুদার এই ভাইরাল বিষয়টি সবাই পজিটিভ ভাবে নিয়েছেন, এমনকি তার ডায়লগ দিয়ে ক্রিকেটাররা সিলেজিং করেন। আর অন্যদিকে বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ান দাদার পাছায় চুলকানি।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করব।
দাদু অনেক অভিমান করেছে বাংলাদেশ নিয়ে, তার অনেক মায়া ভালোবাসা, তাই কাঁদো কাঁদো কণ্ঠে বলতেছে,
রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
বাংলাদেশ থাকবে না, আর সেটা নিয়ে মানুষ টল করছে।
থাকবে না বাংলাদেশ।
এই দাদার কীর্তিকলাপ নিয়ে অহরহ টল হচ্ছে।
বাংলাদেশিরা তারা হয়তো খেতে পারবে না কিছুদিন পরে।
জি দাদা, পাঁচই আগস্টের পরে এখনো অব্দি না খেয়ে আছি।
তো ময়ূখ রঞ্জন কিনে এক কথা কি বলতে চান কমেন্টে জানাবেন। অন্যদিকে দাদার দেশে দিদি পালিয়েছেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা এতদিন পরে নিজের আসল ঠিকানা I mean শ্বশুর বাড়ি গিয়েছেন।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে।
কাকু, আপনারা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, শুনলাম আপনিও নাকি জাতীয় আপার কাছে বেড়াতে গেছেন।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়।
এই কথা শুনিয়া টিকটকার হিরো যা বলে,
নাটক কম করো প্রিয়।
হ্যাঁ, নাটক কম করো প্রিয়, মুরব্বী উচিত কথাই বলেছে। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে সেরা ডায়লগ মুরব্বী। এছাড়াও মোস্তাক ফয়েজের নতুন নতুন ডায়লগ এই বছর ভাইরাল হয়েছে।
এই এই সোনামণি, নতুন নতুন।
এছাড়াও দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে ফেমাস ডায়লগ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ছেলেটা যে কত কান্না করেছে, প্লিজ এবার মতো তাকে মাফ করে দেন, কারণ সে মাসুম এবং নিষ্পাপ।
একবারে নিষ্পাপ তো, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
হ্যাঁ, আরেক নিষ্পাপ লুবাবা, যে কিনা হাউন আঙ্কেল কথা বলে ভাইরাল।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম
শেষ পর্যন্ত হাউন আঙ্কল পালিয়েছে জনপ্রিয় বাতের হোটেল রেখে, রাতের অন্ধকারে মিনমিন করে পালিয়েছে।
আর মোহাম্মদ ইউনূস মিন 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 করে এক নিয়ে কিচ্ছু বলবেন না।
আচ্ছা, ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষরা কি ময়ূখ রঞ্জনকে পছন্দ করেন? আমার তো মনে হয় কেউ পছন্দ করেন না। মোজবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান এন্ড এঙ্গেজিং গেম আছে যা আমি আগে দেখিনি। একটা গেম যা আমাকে সবচেয়ে বেশি থ্রিল করে সেটা হলো পিলিঙ্ক। বেশি কিছু বলবো না, you guys try it out. এটি একটি ইউনিক এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে। যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মোজবেটে সবার জন্য কিছু না কিছু আছে। এখানে বিকাশ, নগদ, রকেট উপায় আর অন্য অন্য অনলাইন ট্রানজেকশন মেথডের মাধ্যমে easy and secure deposit withdraw করা যায়। আর তাদের customer support twenty four seven available to help you out. আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার favourite matches right from the platform. আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্ট্রেশন করুন and platform amazing feature explore করুন। Don't miss out.
পালাবো না, কোথায় পালাবো?
পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব।
কিন্তু কাদের কাকু আপনি এখন কোথায়? খোঁজ পাচ্ছি না তো। কিন্তু ফখরুল সাহেব তো আপনার খোঁজে।
ফখরুল, আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দিবেন না? এখন আমি ওনাকে বলতে চাই, আসেন আমার বাসায় আসেন।
এরপর ভাইরাল হয়েছে সমন্বয়ক ফারজানা সিথির dialogue.
Wait, it's my turn.
এভাবে সেনাবাহিনীর সাথে বিতর্ক করে রাতারাতি ভাইরাল হয়ে যান ফারজানা সিথি। বর্তমানে সে দেশের একজন মডেল। একদিকে ফারজানা সিথি হোয়াইট বলে ভাইরাল, আরেকদিকে দীপ্তি চৌধুরী স্টুডিওতে উত্তেজিত হবেন না বলে ভাইরাল।
আমার সাথে রাবিশ কথা বলবেন না, আমিও দেখেছি।
উত্তেজিত হবে
হ্যাঁ, আপনি আপনি
এছাড়া তিনি মুক্তিযুদ্ধের সন্তান বলেও ভাইরাল হয়েছেন।
না না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
খালেদা জিয়া বলেছিল আপনারা যা শুরু করেছেন আপনাদের উপর গজব পড়বো, সেটাই হলো আসলে।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন।
হ্যাঁ, গজবটা মনে হয় ঠিকই পড়েছে। এখন হয়তো আলেমদের হত্যার বিচার হবে। হাসিনার যখন পতন হয় তারপর থেকে ভাইরাল হয় we are looking for শত্রু।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
বিএনপির বাবরকে নিয়ে পজিটিভ অনেক ডায়লগ ভাইরাল হয়েছে।
যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু।
এছাড়া তাকে বলা হয় seven star father. So guys, বিএনপির কোন নেতাকে আপনার কাছে সবচেয়ে বেশি সাহসী মনে হয় কমেন্টে জানাবেন। এছাড়াও হাসিনার জন্য ভাইরাল হয় তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানটি। পরবর্তীতে এটার পুনরাবৃত্তি করে আনসার বাহিনী। মাদ্রাসা পড়ুয়া পিচ্চি রিফাতের মুখে জাতীয় মাছ হয়ে যায় পাঙ্গাস।
আচ্ছা, বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
এই ডায়লগ ভাইরাল হওয়ার পর সে হয়ে যান রাতারাতি ভাইরাল। এন বছরের শেষে সে উমরা হজ করার সুযোগও পান। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থেকে ভাইরাল হয় নাইস এন্ড অ্যাট্রাকটিভ, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, অনেকে কমেন্ট করে থাকেন। এবছর ওই মামা না প্লিজ এই কমেন্টে ভাইরাল হয়েছে। আর অন্যদিকে কাদের কাকুর ইংরেজি ডায়লগও ভাইরাল হয়।
She has made us Stand taller.
আর এইদিকে ডপ হুজুর কিছু হলেই মেসেজ ড্রপ করে।
মিরাজ আফ্রিদি ভাইকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। ভাই, যেখানে বড় বড় সাঁতারুরাই উদ্ধার করতে গিয়ে হিমশিম
এন্ড মুখে মুখে অনেকে বলেন আগেই ভালো ছিলাম।
কেমন লাগে?
মানে কেমন জানি লাগতেছে, মানে আগেই তো ভালো ছিলাম।
কি কয় কি ভালো।
আর অনেকে দুই হাজার চব্বিশ সালে কমেন্ট করেছেন চরম মূল্য দিতে হবে ইউনূস সরকারকে। এছাড়াও আরো কমেন্ট হয় এমন স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম। সো গাইস, আজকের পর্বে কোন ডায়লগগুলি মিসিং আছে সেটা অবশ্যই জানাবেন। সবার দুই হাজার পঁচিশ ভালো কাটুক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।